একজন স্বনামধন্য একজন বক্তা, একজন আলোচক, খুবই জনপ্রিয় একজন আলোচক। তো ওনার উপর হামলা করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়। কারা হামলা করছে? ব্রাহ্মণবাড়িয়া সদর একটা মাদ্রাসা আছে, কওমি অঙ্গনে একটা মাদ্রাসা, ওই মাদ্রাসার ছাত্র যারা, তারা হামলা করেছে। ভালো কথা, হামলা করছে। বিষয়টা দেখেন, যারা হামলা করছে তারাও আলেম ওলামা, তারাও হুজুর। যাকে হামলা করা হয়েছে উনিও আলেম, উনিও আলেম ওলামা। তবে ওনাদের মধ্যে পার্থক্য, মত পার্থক্য রয়েছে, মতনৈক্য রয়েছে বা আকীদাগত বিষয় রয়েছে, মাসলাক আলাদা আলাদা রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসলাম কি বলে? ইসলাম কি কখনো এটা সাপোর্ট করে যে একজন আরেকজন, এক মুসলমান হয়ে আরেক মুসলমানকে তুমি হামলা করো, আঘাত করো? অপরাধ কি? অপরাধ কি? এমন কি অপরাধ আছে যে তাকে হামলা করা বাধ্যতামূলক হয়ে গেছে, ফরজ? আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী উনি কি কোরআনে অবমাননা করেছেন? আপনারা হামলা করেছেন? আমার প্রশ্ন আপনাদের কাছে, আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী উনি কি আমার আপনার মায়ের নবীজির বিরুদ্ধে কটূক্তি করেছেন? এমন কিছু কথা বলেছেন যেটা বাকি অন্যান্য মুসলমানের উপর ওয়াজিব ফরজ হয়ে গেছে তার উপর হামলা করা, তাকে আক্রমণ করা? না, তেমন তো কিছু না। তাহলে উনি অনেকে বলে থাকে উনি বাউল, বক্তা, বন্ড, এই সব অনেক কিছু বলে। সম্মানিত হাজিরিন, আমরা আসলে যারা সচেতন এরাই এই বিষয়গুলো বুঝে। বর্তমানে অনলাইন যুগে অনলাইন যুগে যে কত কিছু হয়, কত কিছু যে ভাইরাল হয়, সামান্য একটা কথাকে, ভালো কথাকেই এটাকে আপনার কিছু কিছু পোলাপান আছে, ইউটিউবার আছে, এরা ভাইরাল করে নেগেটিভ পর্যায়ে নিয়ে যায়। কথা বলেন ঠিক না? এটা আমরা জানি। তো সম্মানিত হাজিরিন, ইসলামের আলোকে আমি তীব্র নিন্দা জানাই এই কারণে, আমাদের সকলের নিন্দা জানানো উচিত এই কারণে, একজন মুসলমান হয়ে আরেক মুসলমান ভাইয়ের উপর হামলা করা কখনো ইসলাম অ্যালাউ করে না, ঠিক কিনা বলেন? এক। দুই নাম্বার বিষয়, উনার সাথে যদি কোনো শত্রুতা থাকে, থেকে থাকে, তাহলে ইসলাম বলে আপনি তাকে হেকমতের সাথে তাকে বুঝান। আপনার সাথে যদি উনার কোনো দ্বন্দ্ব থাকে, আকীদাগতভাবে কোনো বিষয়ে যদি দ্বন্দ্ব থাকে, বা কুরআন হাদিস বিষয়ে যদি কোনো মাসালার দ্বন্দ্ব থাকে, মত পার্থক্য থাকে, থাকতেই পারে, আপনি উনাকে হেকমতের সাথে কুরআন হাদিসের রেফারেন্স দলিল দিয়ে আপনি তাকে বুঝান, বুঝিয়ে সত্যটা সত্যের পথে উনাকে নিয়ে আসার চেষ্টা করেন। অথবা উনি যে ভুল করছে, উনি যদি ভুল করেও থাকে, উনার ভুলটা ধরিয়ে দিন। এটা হচ্ছে ইসলামের আদর্শ, ঠিক কিনা বলেন? কিন্তু উগ্রতা, সন্ত্রাস, হামলা করা, এটা কখনো ইসলাম শিক্ষা দেয় না। কিন্তু দুঃখনীয় বিষয় হলো সত্যিও আমাদের আমাদের মধ্যে, আমাদের আলেম ওলামাদের মধ্যে সবার না, একটা শ্রেণী রয়েছে যারা উগ্রতা প্রকাশ করে। সম্মানিত হাজিরিন, যাদের মধ্যে উগ্রতা রয়েছে তারা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের আওতাভুক্ত হতে পারে না, ঠিক কিনা বলেন? তেহাত্তর দলের মধ্যে বাহাত্তর দলটা বাতিল ফেরকা বলেছিলাম। ওই বাহাত্তর দল বাতিল ফেরকার মধ্যে একটা হচ্ছে তারা যারা নাকি উগ্রতা প্রকাশ করে, হিংস্রতা প্রকাশ করে, আক্রমণ করে, হামলা করে কোন মানুষের উপর, এবং যদি সে আলেম হয়ে থাকে সেটা তো আরো জঘন্যতম একটা অপরাধ। ইসলামের ইতিহাসে এমন কোন নজির নাই কোন সাহাবে কেরাম আজমাইন তাদের মধ্যে ইখতিলাফ ছিল, মত পার্থক্য ছিল, কিন্তু কোন সাহাবী একদল আরেক সাহাবীর উপরে হামলা করছে, তারে মারছে, এমন কোন ইতিহাস ইসলামে নাই। অথচ আমরা এমন একটা যুগে আসছি সম্মানিত হাজিরিন, এক হুজুরে আরেক হুজুরে আমরা হামলা করি, এক হুজুরে আরেক হুজুরে আমরা বদনাম করি, গীবত করি। আহা, কি আফসোসের বিষয় সম্মানিত হাজিরিন, যে আলেম ওলামাদের কাছ থেকে সাধারণ মানুষ শিখবে, আজকে সে আলেম ওলামাদের কর্মকাণ্ডে আজকে মুসলমানরা ইমানদাররা লজ্জিত। কথা বলেন ঠিক না? সম্মানিত হাজিরিন, এই জন্য আপনাদেরকে আমি সতর্ক দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি, বর্তমান যুগটা খুব কঠিন একটা যুগ। আপনি নাজাতপ্রাপ্ত দলের মধ্যে থাকতে হলে আপনাকে খুব হিসাব করে হিসাব করে আপনাকে কদম ফালাতে হবে, খুব হিসাব করে চলতে হবে। মনে রাখবেন, আপনি নাজাতপ্রাপ্ত দলের মধ্যে থাকতে হলে আপনাকে সর্বপ্রথমে ইসলাম সম্পর্কে জানতে হবে, ঠিক কিনা বলেন? সর্বপ্রথমে কোরআনের বিধান কি, আল্লাহ কোরআনে আল্লাহ কি বলেছেন সেটা সম্পর্কে আমাদের অবহিত হতে হবে, জানতে হবে। তারপরে হাদিস মোবারকে আমার আপনার মায়ের নবীজি কি বলেছেন, কি দিক নির্দেশনা দিয়েছেন, সেই ব্যাপারে আমাদের মৌলিক যে বিষয়গুলো সম্পর্কে আমাদের জানতে হবে, ঠিক না বলেন? আমরা আজকে কতটুকু জানি, আমরা কতটুকু জানি বা জানার চেষ্টা করি, জানি না, জানার।